আবার হাসির ছবি তোলে।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কুষ্টিয়া জেলা হাটো হরিপুর ইউনিয়নে রাস্তার যে অবস্থা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
সেন্টু বাবা দুটো
আমরা এখন অবস্থান করছি
ব্রিটিশ ফুলের পাশে, ব্রিটিশ ফুলের পাশে,
হরিপুর ইউনিয়নের সেই মণ্ডলপাড়ার ব্রিটিশ পুলের ব্রিটিশ পুলের পাশে অবস্থান করছি।
ব্রিটিশ ফুলের পাশে
আমাদের স্যার সে অনেক কষ্ট করছে এই রাস্তাটি বাঁধার জন্য এবং জামাতের অনেক কর্মী এখানে উপস্থিত আছেন। রাস্তার অবস্থা আপনার দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন রাস্তাটার অবস্থা খুবই বেহাল দশা। এই রাস্তাতে অনেক মানুষ চলাচল করে এবং সেদিন একটি সাইকেল দাঁত বর্তমানে পড়ে যেয়ে দাঁত ভেঙে গিয়েছে।
সাইকেল নিয়ে পড়ে দুজনের দাঁত দাঁত ভাঙ গেছে।
এজন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কার্যকলাপ শুরু হচ্ছে এবং এই রাস্তাটি বাঁধার কাজ করা হবে। দেখতেই পাচ্ছেন রাস্তার অবস্থাটা কি, যে অবস্থা অনেক ভয়ানক অবস্থা।
এবার বস্তা বাঁশ কাটছে।
দেখতেই পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামের কর্মী সকলেই এসে তারা নিজের শ্রম দিয়ে, তারা নিজের অর্থ দিয়ে এবং তারা কাজ শুরু করছে মানুষের যাতে সেবা করার জন্য। তাদের অন্য কোনো উদ্দেশ্য নয়, যাতে মানুষ ভালোভাবে চলাচল করবে। এজন্যই দেখা গেল কি এই বাংলাদেশ জামাত ইসলাম মানুষের সেবা সবসময় করার চেষ্টা করে এবং ভবিষ্যতেও করার চেষ্টা করবে। এই আশা ব্যক্ত করে শেষ করছি। পরবর্তী ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব এবং বিশেষ করে আপনারা শেয়ার করে দেবেন। রাস্তা দেখতেই পারছেন বেহাল অবস্থা, খুবই খারাপ। ধন্যবাদ সবাইকে।